আমি শিখেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু একটি কাজ নয়, এটি আমাদের ভালোবাসা প্রকাশ করে। যদি আমরা গোয়ালঘর পরিষ্কার রাখি, তবে গরুগুলোও আমাদের সুস্থ ও সুখী রাখবে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে গোয়ালঘর পরিষ্কার করা হচ্ছে এবং সেই সাথে একটা সুন্দর ও আকর্ষণীয় গল্প। গল্পটি শুনতে এবং ভিডিওটি দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন।
একটি শান্ত গ্রামের ধারে ছিলেন হাফিজ নামের এক কৃষক। তার গোয়াল ঘরে ছিল চারটি গরু, লালি, রূপা, শ্যামলী অ্যান্ড মিঠু। এই গরুগুলোকেই তিনি পরিবারের অংশ মনে করতেন। প্রতিদিন সকালে তিনি ফজরের নামাজ শেষে গোয়াল ঘরে যেতেন, হাতে ঝাড়ু, সঙ্গে পানির কলসি। হাফিজের একটি অভ্যাস ছিল, পরিষ্কার শুরু করার আগে তিনি গরুগুলোর সাথে গল্প করতেন। তিনি বলতেন, লালি, তুমি কালকে কত দুধ দিয়েছ। শ্যামলী, তোমার ডাকটা তো আজ আরও মিষ্টি শোনাচ্ছে। গরুগুলো যেন তার ভাষা বুঝত। লেজ নেড়ে মাথা দুলিয়ে তারা খুশি প্রকাশ করত। তারপর শুরু হতো পরিষ্কারের কাজ। প্রথমে ঝাড়ু দিয়ে গোবর সরানো, তারপর পানি ছিটিয়ে গন্ধ দূর করা, শেষে খড় বিছানো। কাজ শেষ হলে গোয়ালঘর ঝকঝকে হয়ে যেত। বাতাসে গন্ধের বদলে থাকত এক ধরনের প্রশান্তি। একদিন হাফিজ অসুস্থ হয়ে পড়লেন। তিন দিন তিনি গোয়ালঘর পরিষ্কার করতে পারলেন না। গোয়ালঘর ভরে গেল ময়লা দুর্গন্ধে। লালি আর রূপা কষ্টে কেঁদে উঠল। শ্যামলী খাওয়া দাওয়া বন্ধ করে দিল। মিঠু অস্থির হয়ে উঠল। তখন গ্রামের মানুষেরা এগিয়ে এলো। তারা একসাথে গোয়ালঘর পরিষ্কার করলো। আশ্চর্যের ব্যাপার হলো, পরিষ্কার হওয়ার পর গরুগুলো যেন নতুন প্রাণ ফিরে পেল। খেতে লাগলো, ডাকতে লাগলো, আবার প্রাণবন্ত হয়ে উঠল। হাফিজ সুস্থ হয়ে যখন গোয়াল ঘরে ফিরে এলেন, গরুগুলো তাকে দেখে খুশিতে লাফাতে লাগলো। তিনি আবেগে ভরে বললেন, আমি শিখেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু একটি কাজ নয়, এটি আমাদের ভালোবাসার প্রকাশ। যদি আমরা গোয়ালঘর পরিষ্কার রাখি, তবে গরুগুলোও আমাদের সুস্থ ও সুখী রাখবে। এরপর থেকে শুধু হাফিজ নন, পুরো গ্রাম প্রতিদিন নিজেদের গোয়ালঘর পরিষ্কার রাখতে শুরু করলো। ধীরে ধীরে সেই গ্রাম পরিচ্ছন্নতার জন্য সবার কাছে উদাহরণ হয়ে উঠল।
শিক্ষণীয় কথা, গোয়ালঘর পরিষ্কার করা মানে শুধু ময়লা দূর করা নয়, বরং আমাদের পশুদের প্রতি ভালোবাসা আর দায়িত্বের প্রকাশ। তো এই এই সম্পূর্ণ গল্পটি থেকে আপনারা কি শিখতে পারছেন এবং ভিডিও থেকে কি বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন। আজকের এই স্পেশাল ভিডিওটি শুধুমাত্র করা হয়েছে যারা গ্রামের মানুষকে অবহেলা করেন, ক্ষেত, দিনমজুর আর অনেক কিছু বলেন, তাদের জন্য। অবশ্যই আমরা সবাই গ্রামের মানুষ যারা আছি সবাই অনেক পরিশ্রম করি। সবাই ভালো।